ভাইয়া দেখেন তো এই ড্রেসটার প্রাইস কত?
প্রাইস হচ্ছে 10,590 টাকা।
কি বলেন, এটার দাম 10,590 টাকা?
আমাদের এখানে ফিক্সড রেট আপু,
দামাদামি করার সুযোগ তো অবশ্যই আছে।
এখানে ফিক্সড রেট।
তারপর আপনি 590 টাকা কম দেন।
না না, আমি একটা দাম বলি, 1500 টাকায় দিবেন?
এটা কি 1500 টাকার ড্রেস?
যাই হোক ভাই, আমার বাজেট 1500 টাকা, 1500 টাকায় দেন, নিয়ে যাই।
না না না, 1500 টাকায় হবে না, আপনি দেখতে পারেন।
আচ্ছা থাক তাহলে, রাখেন, নিব না আপনাদের ড্রেস।
ম্যাডাম শোনেন, এদিকে আসেন।
শোনেন শোনেন
আপনি ওটা হচ্ছে 9000 টাকা দেন, 9000 টাকা।
1500 টাকাই দিব, দিলে দেন, তা নাহলে চলে যাই।
ম্যাডাম, 6000 টাকা,
1500 টাকাই দিব ভাই।
4000। এটা তো দামাদামির দোকান না ম্যাডাম।
আমি 1500 টাকাই দিব, দিলে দেন, তা নাহলে চলে যাই।
Women.
2000 টাকা।
1500 টাকাই দিব ভাই, আর টাইম নষ্ট করেন না প্লিজ, আরো অনেক দোকান আছে।
আচ্ছা টাকা দেন।